আজকে চলে আসলাম চিংড়ি মাছের সবচেয়ে সহজ রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য একটা পাতিলে আমি তেল দিয়ে তারপরে চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলা থেকে যখন একটু পানি বের হবে তখন আমি আদা, রসুন, জিরা এবং লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাগুলো এখন আমি মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। ভালোভাবে ভুনা করে নিব, এজন্য ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিংড়ি মাছ থেকে তেল ভেসে আসে। ভালোভাবে চিংড়ি মাছগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে যখন চিংড়ি মাছ থেকে তেল ভেসে আসবে তখন আমি পেঁয়াজ দিব। এই যে এখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো যখন দিব তখন একদম চুলার আঁচটা কমিয়ে দিব, কারণ একদম কম আছে। আমি এগুলো এখন ভুনা করব। আর কোনো পানি আমি দিব না কিন্তু চিংড়ি মাছের সাথে। এই যে চুলার কম আছে, এখন পেঁয়াজগুলো ভুনা হয়ে গেছে, একদম চিংড়ি মাছের সাথে নরম হয়ে ভুনা ভুনা হয়ে গেছে। এভাবে আপনি একদিন রান্না করে দেখবেন, সবাই আপনার প্রশংসায় করতে করতে অস্থির হয়ে যাবে। এভাবে যদি আপনি চিংড়ি মাছ ভুনা করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের 10 মিনিটের মধ্যে চিংড়ি মাছ ভুনা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।